তারেক রহমানের প্রধানমন্ত্রীত্বে যে সব মন্ত্রিসভার সদস্যরা শপথ নিলেন তা আপনারা ইতিমধ্যে দেখেছেন। এই মন্ত্রিসভার বেশ তাৎপর্যপূর্ণ দিক আছে, যেমন বলা যেতে পারে অভিজ্ঞতা এবং তারুণ্যের মিশেল। তবে স্থায়ী কমিটির অনেক সদস্য মন্ত্রিসভায় স্থান পাবেন এমনটি যারা ভেবেছিলেন তারা বেশ হতাশ হয়েছেন। আসলে যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, এছাড়া অন্যান্য তেমন ডাকসাইটের নেতাদের এখানে দেখা যায়নি। অনেক আশা করেছিলেন মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, অন্ততপক্ষে এনাদের অন্তর্ভুক্তি দেখবেন, তারা অবশ্য আশাহত হয়েছেন। কিন্তু যদি তারুণ্যের মিশ্রণ দেখেন সেক্ষেত্রে ছাত্রদল এবং যুবক দলের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদকদের ভূমিকাকে গুরুত্ব দেওয়া হয়েছে, এটা একটি বিশেষ দিক। নবীন হিসেবে যেমন শেখ রবিউলকে ওনাকে আনা হয়েছে মন্ত্রিত্বে, এটি ভালো দিক। এবং আমরা জানি যে আমিনুর রশিদ টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী হয়েছেন, তার অবদানকেও স্বীকৃতি দেওয়া হয়েছে। এটি একটি বেশ ভালো অবদান রাখে বলে মনে হয়। নারী কোঠায় দেখা যাচ্ছে যে আপনারা জানেন আফরোজা খানম রীতা, তিনি তার যেই সাংগঠনিক ক্ষমতা সেটির বলা যেতে পারে পুরস্কার পেয়েছেন মন্ত্রিত্ব দায়িত্ব নিয়ে। শামা ওবায়েদ তিনি দীর্ঘদিন একটি বিশেষ দায়িত্বে ছিলেন, পররাষ্ট্র বিষয় আমরা দেখেছি, তিনিও এই মন্ত্রিসভায় স্থান পেয়েছেন, যদিও প্রতিমন্ত্রীর তালিকায়। কিন্তু যদি মন্ত্রিসভার একটু বিশ্লেষণ দেখা যায়, উত্তরবঙ্গে বেশ মন্ত্রিত্বের ছড়াছড়ি, এটি একটি ভালো যে একটি জায়গায় নেওয়া। সেই তুলনায় চট্টগ্রাম উত্তরবঙ্গের তুলনায় কিছুটা কম মনে হলো। সিলেট বিভাগও রয়েছে, বাট ভারসাম্য রয়েছে, সব বিভাগ থেকে মন্ত্রিত্ব করা হয়েছে। অর্থাৎ একটি নিশ্চয়ই একটি দর্শন তার রয়েছে যে সবার আগে বাংলাদেশের দর্শনকে সামনে রেখে এই মন্ত্রিসভাকে সাজানো হয়েছে। খলিলুর রহমানকে টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী করা হয়েছে, মূলত তার যুক্তরাষ্ট্র সহ ইউরোপের অন্যান্য দেশে ভালো দূতিয়ালির কারণে। সালাউদ্দিন আহমেদ ইন্ডিয়া সহ অন্যান্য দেশের দূতালিতে বেশ ভূমিকা রাখবেন, অর্থাৎ ভারসাম্য একটি অবদান রাখা হয়েছে। ডাক্তার জাহিদ হোসেন তিনি পুরস্কারিত পুরস্কৃত হয়েছেন, তিনি পূর্ণমন্ত্রী জায়গা পেয়েছেন। তেমনটি আমরা দেখেছি যে অ্যাটর্নি জেনারেল সাবেক যিনি ছিলেন তিনি, তাকেও মন্ত্রিত্বের জায়গায় নিয়ে আসা হয়েছে আসাদুজ্জামানকে। তো সব কিছু মিলায় এইবারের মন্ত্রিসভাটি তারেক রহমানের নেতৃত্বে যে সবার আগে বাংলাদেশ, সেটি আসলে আপনার বিশ্লেষণে কেমন গঠিত হয়েছে বা আপনি কি অনুভব করছেন, কোথায় আর একটু ইনপুট থাকলে ভালো হতো। মির্জা আব্বাসের কথা বলা হচ্ছে, এটি মূলত এনসিপির সাথে তার একটি পাটোয়ারির সাথে যে নির্বাচনের আগে যে ঘটনাগুলো এবং হাদি হত্যার সময় তাকে ঘিরে যে সামাজিক যোগাযোগ মাধ্যম, এটিকে এড়াতে বা একটি ভালো ইয়া করার জন্য করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন। আপনারা অবশ্য কী মত দেন সেটি আপনারা জানাবেন। রাজশাহী বিভাগে মিজানুর রহমান মিনু নিশ্চয়ই সাংগঠনিক দক্ষতা তার রয়েছে, তিনি তার পুরস্কার পেয়েছেন আসাদুল হাবিব দুলু সহ। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত বা আপনাদের দৃষ্টিতে এবারে মন্ত্রিসভা কেমন হলো এবং আপনারা কি মনে করেন যে সবার আগে বাংলাদেশ, তারেক রহমান, প্রধানমন্ত্রী তারেক রহমানের যে থিম সেটিকে এগিয়ে নিতে এই মন্ত্রিসভা কতটুকু উচ্চ ভূমিকা রাখবে বা আর কারা কারা যুক্ত হতে পারলে আর একটু ভালো লাগতো, আপনারা আপনাদের যে বিশ্লেষণ, সেই মতামত সেটা আপনারা তুলে ধরতে পারেন। তার মাধ্যমে একটি সবারই একটি মতামত থাকা উচিত। সেটি আপনারা কী মনে করেন যে এবারের তারেক রহমানের প্রধানমন্ত্রীত্বে এই মন্ত্রিসভা কতটুকু তার সবার আগে বাংলাদেশ থিমটিকে বাস্তবায়ন করবে, আপনারা জানাতে পারেন মতামত বিভাগে।